মেলা দিন ভাড়া মারা পাইনে, এটা যদি পাতাম ভালোই হইতো।
ওই ভুঁইটা ষষ্ঠী হবে, শিশির তো শেষের দিকে যাই দেখে গেলাম। ভাই ভুঁইটা শেষের দরকার।
হ্যাঁ, কোন ভুই কোন পাড়ায় মাটি?
মাসের সন্ধ্যা দক্ষিণ পাড়া, বুঝলি কথা?
No, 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 no.
হ্যাঁ একদম গায়ের সব বুঝেছো?
ভুই আসবো
একটা ভুঁই
যেতে হবে।
ওই ওই সময় বোঝনি, ওই ওই সময়
A few moments later, two
কখন?
ওই অকন বোঝনি কথা, ওই শকুন
thousand years later, one eternity later.
না পেরে সত্যি করে কদিন কখন? One two three. হেলা হেলে না করে কদিন কোন সময়?
ওই
শুরু।
বোঝনি সকাল আটটায়, বুঝেছো?
সকাল আটটায় পৌঁছায় যাবানি।
এখন একশো টাকা রাখো, সকালবেলা যাবা একশো টাকা দিয়ে দেবা না, বুঝেছো?
有人，
হ্যাঁ যাবো না যাবো না। কাল সাতটা বেজে গেল, দেখে আসি। ওর আবার বই কেন পয়সা দিতে হবে, গাড়ি মারি কিরকম আছে দেখে আসি। যাই বইতে যাই, যাই বইতে যাই, যে সকাল সকাল চষে দিয়ে আসি।
শুরু।
দেখে আসি লাবানোর লাইন কেমন দেন যাতে ওই যে বই
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট।
ওই এইটা নাকি দেখে আসি। হ্যালো,
哎呀妈咪，气的！
বই কি খেজুর গাছের সামনে নাকি?
হ্যালো, ওই হ্যাঁ হ্যাঁ ওই ভুই খুশে দাও।
ও আস্তে আস্তে চষে দিলাম, তো কলা দিতেছিল নিয়ে গেলাম, ও কলা গাছ দিয়ে গরু ছাগলে খাবো।
No, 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 no.
শুরু।
বউ তো বাপের বাড়ি গেছে, রান্তিও দেরি হয়ে গিয়েছে, তা এটা কি করবো? বউ বাপের বাড়ি গিয়ে খিদে লেগেছে, সকালবেলা খেয়ে আসিনি, বই ষষ্ঠী আসি, বাড়ি যে কিছু খাইয়ে মেয়ে নিয়ে গিয়ে
有人，
তো সকালবেলা গেলাম যে ভুই চষে আসছি, চষে নাকি দিকে আসি। আরে ওই কাল ভুই কলা বাবা তুলিয়ে এনে চলে গিয়েছে, কিচ্ছু মানিনি।
আর গোষ্ঠী মাইরা দিছে সাইরা গোষ্ঠী মাইরা।
আরে ওই তো আমার ভুই টান ঠিক আছে, ওই সময় তুলে আসছি, আজকে মারবো যা।
যাই টাকাকে নিয়ে আসি গে, সেই বিকেলে চষিছি ওইখান থেকে আসি টাকাকে নিয়ে আসি।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট।
ওই যে আসছে, ওই যে
সকালবেলা ভুটি শশা শোষলো কলা ভুটি সকালবেলা রে সকালবেলা আমার মূল্য ভুই সত্যি কইছি তুই আছে কলাম দে মূল্য ভুই ষষ্ঠী কইরা দিল কলার ভুই ষষ্ঠী কলাম দে মূল্য ভুইতে ষষ্ঠী ও কইরাছে কলার ভুইতে ষষ্ঠী এটা কি সদবো না
গোষ্ঠী মাইরা দিছে সাইরা গোষ্ঠী মাইরা।
ওই শালা না
শুরু।
দাঁড়া আজকে তোর সদবো
ओ तेरी बहन की लग गई।
ভাই দাঁড়া শালা তোর টাকা দিচ্ছি, দাঁড়া শালা তোর টাকা দিচ্ছি।
तेरी बहन की तेरी बहन को।
Control.